ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, এই যে ঘোমটাটা সেটা কিন্তু সরে যাচ্ছে। এবং পক্ষে বিপক্ষে যে আর্গুমেন্টগুলো খেয়াল করে দেখেন, আমাদের প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব, তিনি যখন ওই বিষয়টি জানান দিলেন যে সরকারে থেকে রাজনৈতিক দল গঠন করে যারা নির্বাচন করার চিন্তাভাবনা করছেন তাদের রেখে ইঙ্গিতটা এরকম যে আর যাই হোক নিরপেক্ষ নির্বাচন সম্ভবপর নয়। এবং এই যে বক্তব্য বা এই জাতীয় বক্তব্য, তার বিপরীতে আপনার আমাদের একজন মাননীয় উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত নাহিদ মহোদয়, তিনি বলেছেন যে 5 থেকে 8 তারিখ এই সময় বাংলাদেশে ওই অর্থে কোনো সরকার ছিল না এবং এই সময়ে যারা জাতীয়তাবাদী ঘরানার মানুষ তারা বিভিন্ন দায়িত্বপূর্ণ পদে বসে গেছেন। ফলে তাদের দায়িত্বে নিয়োজিত থাকা অবস্থায় একটি নিরপেক্ষ নির্বাচন কিভাবে সম্ভব, এই ধরনের ইঙ্গিত প্রদান করেছেন। তো ফলে বিষয়টা ফোরফ্রন্টে চলে এসছে, পাবলিক ডিসকোর্সের আওতায় চলে এসছে। এবং একটু এগিয়ে নাহিদ মহোদয় বলেছেন যে দেশে যদি জরুরি অবস্থা কিংবা সেনা শাসন জারির চেষ্টা হয় সেটা আমরা রুখে দেব। আপনার আরেকজন মাননীয় উপদেষ্টা আসিফ মহোদয়, তিনি বলেছেন যে আমরা যদি কেউ নির্বাচনে প্রার্থী হয়ে নির্বাচন করি তাহলে আমরা পদত্যাগ করে তা করব, অর্থাৎ সরকারের থেকে তা করব না। এখন এই যে আপনার
কিন্তু প্রশ্ন তুলতে পারে যে নির্বাচনের আগে আগে আপনি পদত্যাগ করবেন, আর এতদিন আপনি নির্বাচনের মাঠ গোছাচ্ছেন বা পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে নেবার চেষ্টা করেছেন, সেটা তো একটা অভিযোগ হতে পারে।
এই কথাগুলো কিন্তু কম বেশি আপনার যারা সক্রিয় রাজনৈতিক দল তাদের পক্ষ থেকে উঠছে। আপনার সেটা হাত পাখার চরমোনাই যারা অনুসারী তারা বলুন, কিংবা আপনার জামাত ইসলামী বাংলাদেশ বলুন, বা অন্য বাম ঘরানার যারা আছেন তারাও কম বেশি একই ধরনের প্রশ্ন উত্থাপন করছেন। ফলে যে ব্যাপারটি ঘটছে, আপনার ৫ অগস্ট পরবর্তী যেই ফোরিয়াটা ছিল, ইস্পাত কঠিন ঐক্য এবং ঐক্যের বোধ অনুভূত হচ্ছিল, তাতে যথেষ্ট পরিমাণে চিড় ধরেছে বলেই মনে হচ্ছে। ফলে গ্লাস যদি একবার ভেঙে যায়, আপনি সুপার গ্লু দিয়ে লাগাতে পারেন, কিন্তু দাগটা থেকে যাবে এবং এটা চরচর করতেই থাকবে। ফলে ওই অনুভব ও অনুভব কিন্তু আর কখনো আসবে না, এবং তাই এখন ঘটছে। আর খেয়াল করে দেখেন, সারা দেশ কিন্তু একটু রেস্টিভ অবস্থায় আছে। ট্রেন ধর্মঘটের হুমকি, তারপর এমনকি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে তারা সড়ক অবরোধ করে বসেছেন, ৭ কলেজ তো রাজধানীর নিয়ন্ত্রণ প্রায় নিয়ে নিয়েছেন, এরকম একটি অবস্থা। আবার মানে কথায় কথা বাড়ে, সেভাবে আমাদের সজ্জন সহকর্মী আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপ উপাচার্য, তার পদত্যাগ দাবি করে বসা হয়েছে এবং তার ধারাবাহিকতায় যিনি মাননীয় উপাচার্য তারও পদত্যাগ দাবি করে ফেলা হয়েছে। আবার দুঃখ প্রকাশকে ক্ষমা প্রার্থনা হিসেবে দেখা হচ্ছে না, মানে দুটো সিমেন্টিক্স তো আলাদা। তো সেই ধরনের বিষয়গুলো ঘটছে। তারপর আপনার প্রতিটি এই ঐতিহ্যবাহী মহাবিদ্যালয় সেগুলোকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্যে যেই পরিমাণ ড্রাইভ থাকা দরকার, সেটি আমাদের এই বয়সের ভারে নুব্জ মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি কতটা এই প্রেশার নিতে পারবেন সেটা নিয়েও কিন্তু অনেকে চিন্তিত। আর ইতিমধ্যে ওই স্কুলের যে পাঠ্যপুস্তক সেগুলো কবে হাজির হবে সেটা জিজ্ঞেস করায় সাংবাদিকরা তিনি বলে ফেলেছেন এটা কখন তাদের হাতে পৌঁছাবে আমি জানি না। তো এই যে এমন ভঙ্গিতে তিনি উত্তর করেছেন, তাও অনেককে মানে বিব্রত করে একটা অবস্থায় ফেলেছে। সব মিলিয়ে পরিস্থিতিটা আর সুযোগ আবার অনেকে নেওয়ার চেষ্টা করছেন। আমাদের সম্মানীয় সদ্য বিদায়ী আপনার এনসিটিবির চেয়ার ডক্টর রিয়াজুল হাসান, তিনি ওএসডি হয়েছেন এবং এক্সপেক্টেড যে তিনি আবারও হয়তো চুক্তিভিত্তিতে দায়িত্বে আসবেন। তাকে সফট টার্গেট হিসেবে অনেকে নিয়ে নানানভাবে কটূক্তি করবার চেষ্টা করছেন, কেউ কেউ রিট করে বসেছেন, আবার কেউ তাকে, আমি ব্যক্তিগতভাবে তাকে জানি যে তিনি দীপুমণি বিরোধী একজন মানুষ ছিলেন, তাকে উল্টো দীপুমণির আপনার লেসপেন্সার হিসেবে চিত্রিত করার চেষ্টা চলছে। মানে যে যেমনভাবে পারছেন চাঁদবাড়ি বানানোর চেষ্টা করছেন, which is really unfortunate. এরকম একটা ক্যাওটিক যে অবস্থাটা, সেটা কিসের পরিচয় বহন করে? মূলত একদম লোয়েস্ট লেভেল অফ যেটাকে বলে মানে গভর্নেন্স বললে, গুড গভর্নেন্স বলে যা বোঝায় তার উল্টো অবস্থায় এখন আমরা বিরাজমান। এবং কম বেশি সকল শিক্ষা প্রতিষ্ঠানেই নানান রকমের অস্থিরতা আমরা দেখছি। শিল্প কারখানায়ও একই অবস্থা, সাধারণ জীবনযাত্রা নাভিশ্বাস ওঠার মতো একটা জায়গায় নিয়ে গেছে, বিশেষ করে দ্রব্যমূল্য এবং অন্যান্য বিষয়। আমি আগেও বলেছি আপনার শোতে যে মাননীয় অর্থ উপদেষ্টাকে যখন আমাদের সংবাদকর্মীরা জিজ্ঞেস করেছেন ডিমের দাম এত বাড়তি কেন, তিনি বলেছেন আমি কি মেশিন দিয়ে ডিম বানাবো? এই ধরনের মাইন্ডসেটের লোকজন কিন্তু এখন ম্যানিং করছে। তো ফলে আপনার সবাই কিন্তু বিব্রত পুরো বিষয়গুলো নিয়ে। অনেক কিছুই নির্ভর করবে দেশের বাইরের শক্তি নিচয় কি ভাবছে, ওয়াশিংটন, দিল্লি স্পেসিফিক্যালি, এবং সেই সঙ্গে আপনার মস্কো এবং বেইজিং এবং ইসলামাবাদ, এই যে ক্যাপিটালগুলো, মেট্রোপলিস, অনেকাংশেই প্রভাবিত করবে স্যাটেলাইটের গতিপথটা কেমন হবে। রোহিঙ্গা এটা দুই ধারি তরবারির মতো আমাদের জন্য, ডেমোক্লিসের সোর্ডের মতো, এবং সেটা যে কত গুরুত্বপূর্ণ একটা ইস্যু এই মার্কিন এক্সেপশন থেকে সেটা বুঝতে পারছেন। Israel, Egypt and Rohingya. Redrawing of the map যে মাইন্ডসেটের মধ্যে আমাদের ট্রাম্প সাহেবের আছে, খোলামেলা বলে ফেলেছেন, স্পেল আউট করেছেন। কানাডা, গ্রিনল্যান্ড, পানামা খাল, মেক্সিকো বর্ডার, কোনো কিছু কিন্তু তার এই যে ডিসকোর্স তার থেকে বাদ যায়নি।
পানামা খাল, মুখে আর কিছু আটকাচ্ছে না।
এবং ন্যাচারালি তা উৎসাহিত করছে ইসরায়েলকে জায়নল্যান্ড সম্প্রসারিত করার প্রক্রিয়া। আপনার সেই রিভার নাইল থেকে টাইগ্রিস ইউফ্রেটিস পর্যন্ত বিশাল টেরিটরি ইতিমধ্যে বাস্তবায়ন শুরু হয়ে গেছে। গাজা মানবশূন্য করার চেষ্টা, তারপর আপনার Syria, fall of Syrian regime, এবং তারপরে ডিফ্যাক্টো সেন্সে দুই ভাগ করে ফেলার একটা চেষ্টা, উত্তর অংশ তুরস্কের, দক্ষিণ অংশ ইসরায়েলের। এবং ইসরায়েল আগেই ঘোষণা দিয়ে গোলান হাইট কিন্তু অ্যানেক্স করে নিয়েছে, বলছে এটা স্যাক্রোস্যান্ট। তারপর আবার একটা সেফ জোন তৈরির চেষ্টা করে সেটাও কার্যকর করেছে। আর রিড্রয়িং যদি ঘটে আফটার 2025, কুর্দিস্তান নামে নতুন একটি দেশ বিভিন্ন দেশ থেকে কার্ভ আউট করে টেরিটরি, সেটা কিন্তু গঠিত হতে চলেছে।
আর আমাদের সাউথ এশিয়ায়ও আপনার ডেফিনেটলি তার একটা প্রভাব পড়বে। এখন এই যে রিইউনিফিকেশন অফ ইন্ডিয়া, সেই লক্ষ্যে একটা অ্যাসোসিয়েশনও গঠিত হয়েছে, সেটা জোরে সোরে কার্যক্রমও পরিচালনা করছে। দিল্লির সন্নিকটে আপনার অফিসও সংস্থাপিত হয়েছে এবং অনলাইনে প্রচারণা তো চলছেই, সেই শকুনির দেশ থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত পুরো টেরিটরি নিয়ে। তো সব মিলিয়ে এক ধরনের অনিশ্চিত গন্তব্যের কথা আমি বলেছি, সেটি নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। আর যারা এই বিষয়গুলো নিয়ে নড়াচড়া করছেন তারা কতটা ম্যাচিওর এবং কতটা ফার সাইট সম্পন্ন সেটা নিয়ে with a pinch of salt বিবেচনা করতে হবে। এখন হযরত মুসা আলাইহিস সালাম তিনি যখন শৈশবে, তখন তিনি আসলেই শিশুসুলভ আচরণ করেন কি করেন না সেটা পরখ করার জন্য জ্বলন্ত অঙ্গার তাকে দিয়ে দেওয়ার জন্য মুখে নিয়ে নিয়েছিলেন। সে কারণে তিনি কিন্তু কথা বলতে কষ্টবোধ করতেন, মানে তোতলাতেন এনিওয়ে। তো এই যে অবস্থাটা, ম্যাচিওর হয়েছেন তিনি পরবর্তীতে, কিন্তু একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, সেই পরিমাণ সময় কি আমরা অ্যাফোর্ড করতে পারি এই ক্রান্তি লগ্নে? এই প্রশ্নটাও কিন্তু ফোরফ্রন্টে আসবে। আর আমি অনলাইন শোতে একটু মজা করেই সার্কাস্টিক্যালি আমি বলেছি উজিরে খামাখা, এটা দেখলাম বেশ ভালো কারেন্সি পেয়ে গেছে। আপনার মাসুদ সাহেব থেকে শুরু করে পান্না অনেকেই এটা ব্যবহার করা শুরু করেছে। তো এইটা আসলে কি পরিচয় বহন করে? এবং এই উজিরে খামাখা যাকে বলা হচ্ছে দপ্তরবিহীন মাননীয় উপদেষ্টা, তিনি সুপার উপদেষ্টা বলেও পরিচিত এবং বিশ্ব দরবারে তাকে মাস্টার মাইন্ড বলেই পরিচয় করিয়ে দিয়েছেন আমাদের নোবেল লরেট প্রফেসর ইউনূস ক্লিন্টনের দরবারে। এখন তিনি খোলামেলা বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাবে না, এটা তো একটা স্টেট পলিসি
সরকারের
এবং সেটার রেফারেন্স কিন্তু আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার নবগঠিত কমিশনের সদস্যরাও বলছেন যে সরকার যদি কন্ডিশন হচ্ছে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে প্রোভাইডেড সংস্কার কমিশন এবং সরকার যদি সেই নিরিখে সুপারিশ হাজির করে। আবার মজার ব্যাপার হচ্ছে কদিন হয়নি ডক্টর বদিউল আলম মজুমদারের এই যে সংস্কার কমিশন সুপারিশ ফোরফ্রন্টে এসছে, কমিশন কিন্তু ডিফার করা শুরু করেছেন।
জি, একটু শেষ করতে হবে। হুম হুম
আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে বেশ কিছু রিজার্ভেশন ব্যক্ত করা হয়েছে।
হুম হুম হুম।
তো সব মিলিয়ে আসলে ওই যে একটা ডিজায়ারে এটা প্রিভেল করছে।